আছে। এই একত্রিশটা দেশে প্রায় সাতাশি লক্ষ কর্মীর চাহিদা এখন আছে, যেটা মিডল ইস্টে নাই। এক হচ্ছে জার্মানিতে এই মুহূর্তে পঁচিশ লক্ষ লোকের ডিমান্ড। হ্যাঁ, জার্মানি জানেন পৃথিবীর সবচেয়ে আপনার ইন্ডাস্ট্রিয়াল স্কিল একটা দেশ। তারপর দুই হচ্ছে রোমানিয়াতে দুই লক্ষ লোকের ডিমান্ড। তিন, এটা একটু উনিশ বিশ হবে, কিন্তু আমরা সবার সাথে আলাপ করে আমরা বুঝতে পারছি যে এই ডিমান্ডটা আছে। তিন হচ্ছে সার্বিয়াতে দুই তিন লক্ষ লোকের ডিমান্ড। চার মোসা ম্যাসেডোনিয়াতে দুই লক্ষ লোকের ডিমান্ড। পাঁচ পর্তুগালে পঞ্চাশ হাজার, ঠিক আছে, ইতালিতে দুই লক্ষ, ক্রোয়েশিয়াতে এক লক্ষ, ফিনল্যান্ডে এক লক্ষ, হাঙ্গেরি এক লক্ষ, পোল্যান্ড দুই লক্ষ, বুলগেরিয়া এক লক্ষ, গ্রিস দুই লক্ষ, লিথুনিয়াতে পঞ্চাশ হাজার, বসনিয়াতে পঞ্চাশ হাজার, স্লোভাকিয়াতে পঞ্চাশ হাজার, স্লোভেনিয়া পঞ্চাশ হাজার, মন্টিনিগ্রো পঞ্চাশ হাজার, কসোভো পঞ্চাশ হাজার, আলবেনিয়া এক লক্ষ। রাশিয়াতে এই মুহূর্তে দশ লক্ষ লোকের ডিমান্ড। জাপান চার লক্ষ লোকের ডিমান্ড, আরও বেশি এটা। দক্ষিণ কোরিয়া তিন লক্ষ লোকের ডিমান্ড, সিঙ্গাপুর তিন লক্ষ লোকের ডিমান্ড, কানাডা সাত আট লক্ষ লোকের ডিমান্ড কানাডাতে, নিউজিল্যান্ড পঞ্চাশ হাজার লোকের ডিমান্ড এই মুহূর্তে, ইংল্যান্ডে এক লক্ষ লোকের ডিমান্ড, নেদারল্যান্ড পঞ্চাশ হাজার লোকের ডিমান্ড, অস্ট্রেলিয়াতে দশ লক্ষ লোকের ডিমান্ড অস্ট্রেলিয়াতে, এস্তোনিয়া পঞ্চাশ হাজার লোকের ডিমান্ড, মন্টে মাল্টা এক লক্ষ লোকের ডিমান্ড, তুরস্ক চার লক্ষ লোকের ডিমান্ড। এখানে হয়তো ধরেন অস্ট্রেলিয়াতে বা জার্মানিতে ডিমান্ড আছে, কিন্তু আমাদের সেই প্রিপারেশন নাই।